নিজরে আবার গণ অধিকার পরিষদের তারেককে পাঠানিতা ফারুকের পাঠায় দিতা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার পাঠায় দিতামে তোমার মতো একটা মানুষ পাশে আর পাশে বেটি মাথায় ঘুমটা করে বলে বাংলাদেশে নাকি সিরিয়া থেকে জঙ্গি এসেছে আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি এখানে বলে আর ফজর রহমানের কোথায় বলে আমার চিহ্ন আমি ফজুর রহমান ইন্ডিয়ানো তোমার দিয়া দিচ্ছে তুমি টেপ পাও না যেদিন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে সেদিন কি হয়েছে আপনারা কি জানেন এই হিন্দুস্তান টাইম তারা ওখান থেকে বলছে যে হাসিনা ক্ষমতার থেকে চলে গেল এটাই শান্ত না যে হাসিনারই আত্মীয় এখন ক্ষমতায় হাসিনারই আত্মীয় এখন ক্ষমতায় হিন্দুস্তান টাইম এই কথা বলেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের হিন্দুদের ধর্ষণ ঠেকানোর জন্য মন্দির ঠেকানোর জন্য মুসলমানদের এই যে হিন্দুদের চাপে মেয়েরা রাস্তায় গেলে নাকি মুসলমানরা বুঝা পুষা আর কাম নাই মুসলমানদের খাঁচু তো মুসল বাংলাদেশের মুসলমানদের ইন্ডিয়ার তো নাই ইন্ডিয়ায় দুঃখ করতে করতে মারা যাইতেছে হিন্দু চাপে বাংলাদেশের মুসলমান বা এসব মিথ্যাবাদীরা যেখানে মুসলমান নাম ধরি ছাত্রলীগের পোলাপান্ডা নিজেদেরকে এখন হিন্দু বানায় তারা যেভাবে করে যেভাবে যা কিছু করে যেভাবে বাংলাদেশকে যেভাবে পত্রে করে আমি অবাক হয়ে গেলাম প্রশান্তের পাঠানো ওই ভিডিওতে ফজিউর রহমান এক পাশে আর এক পাশে বেটি মাথায় খুনটা বলে বাংলাদেশে নাকি সিরিয়ার থেকে জঙ্গি এসেছে আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি এখানে বলে আর ফজুর রহমান এর পক্ষে বলেছেন বলে আমার চিনার আমি ফজুর রহমান আমি দেখলাম ভারতের রিপাবলিক টিভি একটা টকশোতে গেছে টকশোতে যে ওখানে তাকে উলঙ্গ করে দিতেছে আপনি কি জানেন এই ফজলুর রহমান কি করতেছে ফজলুর বাবা

এ লোকটাকে বড় দসে। একে আমি কয়েকবার আমি বলেছি। এই লোকটা রাখক্যাম কো। কালকে আমি রাত্রে প্রশান্তে পাঠানো তিনটা ভিডিওতে ফজলুর রহমানকে যেভাবে রিপাবলিক টিভিতে হুলঙ্গ করেছে। আমি মনে মনে বললাম এদের কি কোনো আত্মসম্মান বোধ আছে? ওনা কি কোনো আত্মসম্মান বোধ, রুচি বোধ, বিদ্যা, কোন চরিত্র

বাংলাদেশে সিরিয়া থেকে জঙ্গি এসেছে বাংলাদেশ আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি এসেছে এই মাগীকে কি জিজ্ঞাসা করবে যে বাংলাদেশে জঙ্গি আসতে গেলে ভারত বাদ দিয়ে কি আসতে পারে না ভারত থেকে বর্ডার ক্রস করে আসছে তো ভারত তখন কার বলছিল মাগী তুই ভারত থেকে বাংলাদেশ সম্পর্কে কথা বলছিস আর আমি একটা কথা বলি বাংলাদেশের যেসব কারণ যেটা

キストিক করার জন্য যেভাবে কথা কথা বলে তারাও তাদেরকে ঠিকমতো ঘুরিয়ে দিছে যেভাবে ঘুরিয়ে দিতে তো ঘুরিয়ে দেওয়া দেখে আমার কাছে খারাপ লাগে তাই আমার কাছে ভালো মনে হইছে তো তাদেরকে কেন ভালো মনে হচ্ছে আমার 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 মনে পড়ে যে আমি ছেলেটাকে একবার ইন্টারভিউ করেছিলাম ফয়ি চিংমং আহ সে বলে গণ করে তাকে যখন ওখানে নিচে আহ রিপাবলিক টিভির ওখানে দিছে তারপরে আহ আর এক বড় লোক ছিল মজুমদার কি মজুমদার জন্য সে ধুই দিছে এখন আমি এটাকে লিটারের ধোয়া বলি না কিন্তু রিপাবলিক টিভির যে স্ট্যান্ডার্ড ওই স্ট্যান্ডার্ডে তাদেরকে ঠিক মতো ধুয়া দিছে কিন্তু সমস্যাটা হইছে যে ফজলুর মতো লোকজনরা যখন যায় আর উনি আমার বাবার বয়সী ফজলুর রহমান সাহেব ওনাকে যদি আমি ইজ্জত কথা বলতে যাই আর ওনার ইজ্জত উনি যদি ওনার বয়সকে সম্মান না করে উনি যদি ওনার শিক্ষাকে সম্মান না করে ওনার উনি যদি ওনার আক্ষর বুদ্ধিকে রিকগনাইজ না করে আমি কিভাবে আমাকে সম্মান দেব ঠিক আছে তো এখন উম গণ পরিষদের ছেলে পান্ডার যেভাবে বাস দিছে কিংডম ইঞ্জিনিয়ার শাক যেভাবে বাস দিছে গণ অধিকার পরিষদে ফারুক যেভাবে বাস দিছে ওরা যায় ওরা ইয়ান পোলা পান ওরা নতুন রাজনীতি করে ওরা যদি ওখানে গিয়ে লাথি কোথা দেয় লাথির জবাবে লাথি গালির জবাবে গালি উলঙ্গর জবাবে উলঙ্গ ওরা যদি করে আসে এটা মানায় কিন্তু বিরক্তি কখন লাগে জানেন এই ফজলুর রহমানের মতো লোকজন শামসুর জামান দুদুর মতো লোকজন ওখানে গিয়ে যখন যখন অসহায়ের মতো আচরণ করে বনদের মতো আচরণ করে আচরণ করে এবং তাদেরকে বাবু শ্রী এসব নামে তাদেরকে কোচাইয়া কোচাইয়া বাংলাদেশকে অসম্মান করে এবং আওয়ামী লীগের মুসলমান নামধারী প্রতিটা তাদেরকে ঘন্টা পড়াইয়া ওখানে বসায়া বাংলাদেশের বদনাম করে এবং এই বক্তব্য গুলোকে করে করে তাহলে কোথায় কিভাবে হলো কেন হলো একা একা একটু চিন্তা করে দেখি আমি এই প্রসঙ্গটাকে আপনাকে কেন টেনে আনলাম এই যে ওয়াকারিব যা বাংলাদেশে আপনারা সবাই জানেন আপনি জানেন আমি জানি বাংলাদেশ অপরাধ প্রবণতা এমন ভাবে বেড়েছে অপরাধকে জন্য নিয়ন্ত্রণই করা যায় না কিভাবে নিয়ন্ত্রণ করবেন ইউনিফর্ম পরে যাকে মেস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সে অপরাধীদের আশ্রয় দিচ্ছে জানেন হিন্দুস্তান বলছে দর্শক বন্ধু আজকের এই সাবজেক্টটা নিয়ে আর কথা বলার আমি আর কথা বাড়ানো আহ আজকের আলোচনাটা আমি এখানে সীমাবদ্ধ রাখি

খুনিদের আওয়ামী অপরাধীদের আওয়ামী ধর্ষকদের আওয়ামী হেলমেট পরা খুনিদেরকে আশ্রয় দিয়ে রেখেছেন এবং এদেরকে আশ্রয় দিয়ে না বিএনপির সিনিয়র নেতা যারা ভারতপন্থী তাদের বাসায় এরা লুকিয়ে আছে এখন আমি যদি জেনারেল লাফেজ জাহাঙ্গীর আলকে বলি এদের বাসায় রেড দেন আপনাদেরকে আমি লিখিত দেই এরা রেট দিতে যাবে না এরা মির্জা ফখরুলের বাসাও রেট দিবে না এরা আবদুল বাসাও রেট দিবে না এরা রেট দিবে না কিন্তু জাহির একদিন একটা হেডাম দেখা আপনার দেখতে তো মনে হয় আপনি কোনো বাসার চাকর বোধ হয় কোন রকম আপনি বাইরেছেন একটু কাপড় পরিবর্তন করেন দাঁত চেহারা সুরত একটা ঘুষে বাজার ঠিক করেন গোলালাম মন্ত্রী হয়েছেন একটা হ্যাডামটা দেখান না ভাই কথাবার্তা বলেন আপনার আমি আমি তো আপনার কোন না আপনি একটু জামা কাপড় লোকজনের সাথে কথা বলেন ঠিক আছে এবং কি করতে পারেন জানেন মেসিসি নিয়ে করতে পারতেছে না আপনি কাজ একটা স্পেশাল স্কোয়াড মির্জা ফখরুলের বাসায় আব্দুল বাসায় ইকবাল হোসেন টুকুর বাসায় আমির হোসি মাহমুদের বাসায় রুমিন ফারহানার বাসায় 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 আমি লিখিত দেয় আপনি কতগুলো অপরাধ ওখানে পাবেন আওয়ামী লীগের ক্ষমতা হারা এমপি মন্ত্রী এবং খনিদেরকে তাদের বাসায় পাবে আমি লিখিত দেয় আপনাকে বহ লোকজন বহ লোকজন একজন আর দুইজন না বলেছে পরিবারের সদস্যরা বলেছে মির্জা পাশের বাসা থেকে মন্ত্রীরা বাইরে আমি মাসের কথা বলি না বলেছে সেনাপ্রধানের বাসা থেকে শির সামমিন বেরিয়েছে পার্কে গেছে আমার সোর্স আমাকে বলেছে বঙ্গভবনে সে প্রবেশ করব তো বাংলাদেশে অপরাধ হবে না আপনি কথায় কথায় বলবেন যে অপরাধীদের যেভাবে বেড়েছে ডেভিল হান্ট ডেভিলদের বাসায় ডেভিল রা আছে দর্শক এই ছিল আমাদের শো আজকে যেসব কথাগুলো বললাম এই কথাগুলো অত্যন্ত প্রাচীন কিন্তু এরাই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যা কিছু করার করছে এবং এরা বঙ্গভবনে বসে ওয়াকারের বাসায় বসে তারা হাসিনার সাথে কমিউনিকেট করে হাসিনার কাছ থেকে নির্দেশ দেয় আপনারা জানেন হাসিনা নিজে যদি নির্দেশ দেয়

আমার এই কথায় আমাদের কিছু আমার দর্শকদের ভিতরে অনেকে বহুত কষ্ট পেয়েছে কেন কষ্ট পেয়েছে ভাই আপনারা যেমন ভাবে ইন্ডিয়ায় গিয়া ব্যাখ্যা করেন একেবারে লুন গইয়া আমার অমুক অমুখ